আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে Q4-এর যে ভুয়ে মডেল আছে, এক পেয়ার আউটপুট সেটিং করলাম অডিও টেকনিক স্পিকার দিয়ে। এটি হচ্ছে অডিও টেকনিক স্পিকার, 15 4 ইঞ্চি ভয়েস কয়েল। এটি হচ্ছে ওই যে তাইওয়ানের যে পেপারটা আছে ওই পেপারের স্পিকার, অডিও টেকনিক 15 4 ইঞ্চি ভয়েস কয়েল। এই স্পিকার দিয়ে 4 4 হাই ভুইয়ের Q4-এর ভুয়ে মডেল সেটিং করা হয়েছে ঢাকা নবাবপুর শোরুম থেকে। এটা হচ্ছে চায়না রং দিয়ে ফিনিশিং করা, রং করা চায়না। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শাপলা এন্টারপ্রাইজে সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। এই মালটা চলে যাবে ঋতু সাউন্ড, ঋতু সাউন্ড মাগুরা, এটা হচ্ছে ঠিকানা, ঋতু সাউন্ড মাগুরা। এই ভাই অর্ডার করছে বুয়ে মডেল, Q4-এর বুয়ে মডেল, চায়না নেট দিয়ে, চাইনিজ নেট দিয়ে বানানো। বডি হচ্ছে 25,000 টাকা জোড়া। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই জ্যাকেট সহ নাকি জ্যাকেট ছাড়া, বারবার বলে দিচ্ছি দামাদামি করবেন না, একদম। শুধু বডি হচ্ছে 25,000 টাকা জোড়া, জিন্স কভার সহ 28,000 টাকা জোড়া। মডেল আপনি যারাই নেন 15 ভরি হচ্ছে 25,000 টাকা জোড়া, জিন্স কভার সহ 28,000 টাকা জোড়া। এটি 4 4 হাই দিয়ে ফিটিং করা হয়েছে। আমাদের কাছে আরও সব ধরনের মালামাল পেয়ে যাবেন, সিআরের, JBL-এর, ক্যাটকিং, তারপর এখানে আছে ইবি, প্রত্যেকটাই চাইনিজ নেট দিয়ে তৈরি করা। এখানে আরও কিছু মালামাল আছে, JBL আছে, সিআর আছে, Q4 আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা AGR, জননী, একতা, যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। কিছু টাকা বায়না করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সাউন্ডের যাবতীয় মালামাল পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে, ঢাকা নবাবপুর শোরুমে। Shapla enterprise, Dhaka Nawabpur showroom. এটি এখন প্যাকেট করে পাঠিয়ে দেবো, AGR-এ পাঠিয়ে দেবো মাগুরা ঋতু সাউন্ডের কাছে।
Q4-এর বুহে মডেল, 4 4 হাই দিয়ে বানানো, ফাইবারের ফ্রেম। এটা হচ্ছে ফাইবারের ফ্রেম, 4 4 হাই। রংটা হচ্ছে চায়না রং, এখন আরও আপডেট করা হয়েছে। বডি আরও অনেক আপডেট করা হয়েছে। 12 বছরের গ্যারান্টি, 25,000 টাকা জোড়া, জিন্স কভার সহ 28,000 টাকা জোড়া। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।